নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর আমার এটা এত ভালো লেগেছে না যে কি তোমাদেরকে বলবো, খুব সুন্দর লাগছে জানো তো। তাই তোমাদেরকে দেখো একদম বড় করে সামনে থেকে দেখাচ্ছে। এটা কিন্তু অনেকটাই বড়, অনেকটাই বড়, এতটা বড়, মানে এই জায়গাটা খুব সুন্দর লাগছে জানো তো। দেখো, এই দেখো, পামোছাটা একটু সরিয়ে দিই তাহলে আরও সুন্দর লাগবে। দেখো, এই দেখো আমাদের সোফা, আর সোফার সামনে এটা কি দারুণ লাগছে দেখেছো, দারুণ সুন্দর লাগছে। পাশে কিন্তু টুল আছে, কারণ ওখানে আমি সবজি কাটি, তোমরা জানো। কি যে ভালো লাগছে দেখতেই পাচ্ছ তোমরা। আর এত যে ভালো লাগছে আমার, তার জন্য তোমাদের সামনে ভিডিও করার প্রথমেই আমি কিন্তু দেখিয়ে দিলাম। খুব সুন্দর দেখো, এই দেখো খাট, সোফা, আর কিন্তু এইটা, এই আলপনাটা এরকম কাগজের অন্য কিনতে পাওয়া যায়, আমি এটা অনলাইন থেকে নিয়েছি। যাই হোক, আমি এবার যদি এটা ছিঁড়ে যায় অন্যরকম কিনবো। তা রান্নাঘরে তো কাজকাম করতেই লেগে গেছিলাম, তা ভিডিওটা শুরু করতে লাগলাম। আর দেখো ভাত প্রতিদিনের মতন হয়ে গেছে, আর দেখো ডাল সিদ্ধ করতে দিব। দেখো ডাল তো চাপিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। আর ওদিকে না কালো মেঘ করছে জানো তো, প্রচণ্ড কালো মেঘ দেখতে পাচ্ছ। ঘর বাড়ি কেমন অন্ধকার অন্ধকার লাগছে দেখো, এই দেখো, ঠিক আছে, সব দিক কেমন অন্ধকার অন্ধকার লাগছে দেখো, এই দেখো। চলো তোমাদের একটু ব্যালকনি থেকে আকাশটাকে দেখিয়ে দিই, দেখি কেমন অবস্থায় আছে। হ্যাঁ, কালো মেঘ করেছে, এই দেখো। ভোরের দিকে তো বৃষ্টি হচ্ছিল, চারিদিকে বুঝতে পারিনি আমি, কিছুই বুঝতে পারিনি। চারিদিকে সবার দেখছি মানে ছাদগুলো সব ভেজা ভেজা জানো তো। তা কি বলবো আমি, মানে এত মুশকিল। আর আজকে না দাঁড়াও বেলি ফুল ফুটেছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। আর এই দেখো দুটো বেলি ফুল ফুটেছে, এই দেখো কি সেন্ট জানো, আমি তো জানি না। এসে ব্যালকনিতে সকালবেলা এসেছি যখন এত সেন্ট পাচ্ছে, খুঁজে খুঁজে বেড়াচ্ছিলাম কোথায় ফুল কোথায় ফুল, কারণ এই ফুল দুটো মারা গেছে একদম। আর আমি তো ফুল সেদিন তুলেছিলাম মাতা মারিয়ার জন্য, দিয়ে দেখছি ওরে বাবা ওদিকে প্রেশার কুকার আওয়াজ করছে, দিয়ে খুঁজে খুঁজে বেরিয়ে দেখছি এই যে দুটো ফুল ফুটেছে, দুটোতে এত সেন্ট যে কি বলবো তোমাদেরকে। আর কি ফুল দেখাবো, আর কি ফুল দেখাবো। আর দেখো এটাও একটা ফুল ফুটে আছে নয়নতারা। যাই হোক, এগুলো তো দেখিয়ে দিলাম, এগুলো তো প্রতিদিনই দেখাই তোমাদেরকে। কিন্তু আকাশটা কিন্তু ভয়ানক হয়ে আছে দেখেছো, বিছাচ্ছে কিন্তু আকাশটা। একটু বৃষ্টি হওয়ার দরকার আছে, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। ও টাইম ফুল ফুটেছে। আর আজকে যা অবস্থা হয়েছিল বলছি তোমাদেরকে, দাঁড়াও একটু একটু করে। এই দেখো কত টাইম ফুল ফুটেছে দেখেছো। আর এখানে দেখো কাগজ ফুলে ফুটতে লাগছে, এই দেখো প্রচণ্ড কিন্তু মেঘ, গরমের চোটে থাকা যাচ্ছে না। তা যাই হোক, ও এই দেখো, এই দেখো পার্পেল হার্ট একটা ফুটেছে। যাই হোক ফুলগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর ঘরে রান্নাঘরে চলো, ওদিকে প্রেশার কুকার দেখো ডালটা সিদ্ধ হয়ে গেছে, বললাম না আওয়াজ হচ্ছে, এসে দেখছি সিদ্ধ হয়ে গেছে। বেশিক্ষণ সিদ্ধ দিই না, একদমই কম দিই। তা যাই হোক, তোমাদের দাদা আজকে তো রবিবার, তোমাদের দাদাভাই চলে গেছে বাজারে চিকেন আনতে। আগের সপ্তাহে চিকেন খাইনি না, চিকেন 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 করে পাগল করে দিচ্ছি এরা জানো তো। তা যাই হোক গেছি চিকেন, কিন্তু টিভিতে তো খবরে বলছিল নাকি চিকেন পাওয়া যাচ্ছে না, এখন কি জানি কি হবে, দাম তো বাড়বেই নিশ্চয়ই সব কিছু, কিন্তু আমাদের তো চিকেনই ভালো লাগে, মাটন আমরা একদম পছন্দ করি না। সে কিছু একদিন খেলে কোনো ব্যাপার না, একদিন খাই, কিন্তু ওই প্রতি সপ্তাহে বা মাঝে আমরা মাটন একদম ভালোবাসি না। তা যাই হোক ও গেছে ওদিকে, গেছে গেছে ওর কাজে ও গেছে, আমার কাজটা আমাকে করতে হবে। এরপর আবার রুটি করবো টিফিনের জন্য।
তা ব্যাপারটা হচ্ছে কি বলতো, আজকে কি হয়েছে সকালবেলায়, সকালবেলা ঘুম থেকে উঠে বাথরুম টাথরুম গেছি আমি, আর এই যে গিজারের যে পাইপটা থেকে হঠাৎ করে ফেটে আমার গোটা গায়ে, ভাগ্যিস যে গরম জল চালানো অবস্থায় কিছু হয়নি, কারণ এখন গরম জল লাগে না সেই জন্য। তো একটু বাদামও দিয়ে দিলাম এটার মধ্যে, ডালের মধ্যে বাদামটা দিলে না ভালো, সেই খুশি বাদাম রাখা আছে জানো। আর দেখো ডালটা সিদ্ধ হয়ে গেছে, তো কম খরচায়। কি জানো তো সেই গিজার নিয়ে মানে কি বলবো, পাইপ জলটা কিছুতেই বন্ধ করা যাচ্ছে না। লাস্টে তোমার দাদাভাই গিয়ে ওপরটা অফ করলো, মানে ঘরেরই আমাদের এখানে অফ করার জায়গা আছে, ওটা অফ করে দিল, তারপরে অফ হলো। সেই একটা এক্সট্রা কাজ। এবার ওটা আবার ঠিক করাতে হবে। এর আগে খুশি সেই পরীক্ষার সময় হয়েছিল একবার, খুশি সেই HS পরীক্ষার সময় একবার হয়েছিল, বাপরে বাপ। আর ভয় লাগছে যদি গরম জল অন থাকতো সেই সময় যদি ওর গা হাত পা তো পুড়ে যেত আমার, কারণ আমি তো জানি না, আমি তো আমার নিজের মতন আমি কাজ করছি, হাত পা ধুচ্ছি, নিচে উপরটা ফেটে বেরিয়ে গেছে। তা যাই হোক, একটা বড় বিপদ থেকে বাঁচলাম সকাল সকাল। তা ওইটা আবার বন্ধ আছে, ওটা আবার ঠিক করাতে হবে। তা এখন লাগে না সেরকম গরম জল, কিন্তু করতে তো হবে বলো। তা এখন ওই যে তোমাদের দাদাভাই এক্ষুনি ফোন করেছিল, ও চিকেন নেওয়া হয়ে গেছে, আসতে বলছে। তা আমি ডালটা ততক্ষণ করে নিই জানো তো। ডাল নামাতে নামাতে দেখো চিকেন নিয়ে চলে এসেছে। চিকেন তো আমি ভাবছিলাম যে বেশি দাম মনে হয় হবে না, বললো একই আছে, সে আগে যা ছিল তাই আছে। টিভিতে বলে না, টিভিতে অনেক কিছু বলে জানো তো, এই ওই তাই বন্ধ করে দিবে, তাই এই কথা। তা যাই হোক, এখন আমি ধোয়া পাতলা করে চিকেনটা চাপাই। আর চিকেনটা চাপাবো যখন তোমাদের দেখাবোই দেখাবো আমি। আর এখন ধোয়া পাতলা করবো, এই গন্ধ না আমার ভালো লাগে না, একটু গরম জল দিয়ে ভালো করে ধোয়া পাতলা করে চাপিয়ে দিই চিকেন। দেখো চিকেনটা ভাজা চাপিয়ে দিয়েছে, দেখেছো কত বড় বড় সাইজ করে নিয়ে এসছে। তাও বলছে আমি তো বড় নিয়ে আসিনি, ছোটো বলে কাটিয়ে নিয়ে এসেছি। তো এগুলো কী বলো তো। আর এই দেখো এখানে রাখা আছে চিকেনগুলো, তা ভেজে নিই, তারপরে আবার ওদিকে দেখি ভাজতে ভাজতে নয় টিফিন করতে চলে যাবো, কাজের মাঝখানেই কাজ, কিছু করার নাই, লেট হয়ে যাবে না হলে। তা ভাজাটা করে নিয়ে আগে ভাজা করে নামিয়ে নিই। আর এই দেখো চিকেনটা হয়ে গেছে, আমি কিন্তু আর ঝোলটা কমাবো না, কারণ ঝোলটা এইটুকুটা মেখে যাবে জানো তো তোমরা, কারণ ডাল থাকলেও এইটুকুটা দরকারি, কারণ শুধু শুকনো শুকনো তো দেওয়া যাবে না। ওই জন্য দেখো অফ করে দিলাম, হয়ে গেছে। সবই দিয়ে দিয়েছিলাম, গরম মশলা সবই দিয়ে দিয়েছিলাম। আর এদিকে আবার দিয়েছি জলটা ফিল্টার, এক্ষুনি আবার হয়ে যাবে জানো তো, তখন আবার পড়ে যাবে। এদিকে আবার ভিডিও করতে করতে এদিকে আবার আর এক কেস হয়ে যাবে, তখন সব দিকে মুশকিল, গোটা রান্নাঘর মুশকিল হয়ে যাবে। আর ডাল তো নামিয়ে এর মধ্যে রেখেই দিয়েছি, এখানে আছে। তা এখন আমি এই যে এগুলো মাজা হয়নি আজকে, তো মাজি রবিবার দিন, আজকে সব মাজি, এগুলো সব মাজবো। সকালে তো মেজে নিয়েছি এক্সট্রা যেগুলো, এটা আসতে দিয়েছি বলে একদম আসতে দিচ্ছি জানো তো। এর জন্য আমি কোনো কিছু করি না, নাহলে এটা উবড়িয়ে বাইরে পড়ে গেলে গোটা রান্নাঘর ভরে যাবে জানো তো। তা দেখো দেখো জল ভরছে, তা ভরুক। আর একটা বাসন মেজে তারপরে ঘরে যাবো, ঘরের কাজ করতে। কিন্তু মেজে নিয়েছি, এখন এগুলোকে মাজবো। আর এদিকে গ্যাসটাকে আজকে একটু পরিষ্কার করি, কেন বলতো দুদিন অন্তর অন্তর যখন নোংরা হয়ে যায় তখনই করি, বেশি প্রতিদিন করি না সেটা না, কিন্তু যখনই দেখি একটু তেল তেলা লাগে তখনই, কারণ গ্যাসটা তো এমনি মুছি প্রতিদিনই, সার্ফ জল দিয়ে তো মুছি সকালবেলায়, আবার এই সময়তেও করি, কিন্তু মাঝে মাঝে এই যে একটু মেজে নিলে কি বলতো চকচক করে, আমি জল দিয়ে একদম ধুচ্ছিও সেটাও না, এই যে মুছে নেবো, দেখো নতুনের মতন। আর আমার গ্যাসটা কিন্তু অনেক দিনই হয়ে গেছে দেখো, তাও কিন্তু একদম নতুনের মতন আছে। কত জনা যে কত রকম চেঞ্জ করছে আমি সবার দেখছি, যেমন আমার গ্যাস তেমন আমার ফ্রিজটা অনেক দিনের জানো তো। তা ভগবান বলতে নাই, দুটোই কিন্তু ভালো সার্ভিস দিচ্ছে। তা দেখো এখন অবধি আছে, দেখো দেখো চকচক। আর এইটা দেখো এখন অবধি যেরকম লেখা ছিল সেম এখনও ওরকমই আছে। তো দেখো মুছে নিলাম, নিজের কাছে না পরিষ্কার রাখলেই হলো, আর খারাপ হলেই বা কী হয়েছে, আমার জিনিস আমি যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখি তাহলে সে ভালোও থাকবে, সেটাকে আমি ভালো করে তৈরি করে নিতে পারবো। সব মোছামুছি করি। ইমা ওইদিকে বৃষ্টি এসছে, দাঁড়া দাঁড়া, চলো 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 চলো, আগে রেখে দিই এটা। বৃষ্টি অনাসৃষ্টি, বৃষ্টি আসলে আমার মজা, কাপড় জামা অনেক মেলা আছে সব। বৃষ্টি দেখো, মশল বৃষ্টি আর মেঘ, বাবারে কি মেঘ করেছে রে খুশি। বৃষ্টি দেখো, দাঁড়াও দাঁড়াও, তোমাদের দেখাতে পারবো না কি জানি না, কিন্তু আমি খুব মজা নিচ্ছি। এই দেখো বৃষ্টি হচ্ছে, করে দেখাবো। এই দেখো তোমরা এখানে ঝিরি ঝিরি দেখো, কিন্তু বাম্পার বৃষ্টি হচ্ছে, বাম্পার বৃষ্টি হচ্ছে। কি বৃষ্টি কি বৃষ্টি, যেমন গরম তেমন বৃষ্টি হচ্ছে। আর আকাশটা দেখো মনে হচ্ছে অনেকক্ষণ হবে। হ্যাঁ রে মশল বৃষ্টি শুরু হয়ে গেছে। সকালবেলা তো দেখাতে পারিনি, এখন তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বৃষ্টি, বৃষ্টিতে না টাইমও একদম বুঝে বুঝে হচ্ছে একদম। আমাদের দুধওয়ালা কিন্তু এখনও আসেনি, কি জানি কি হবে। বৃষ্টিতে যদি ভিজে যায় এদিকে আবার দুধ খারাপ হয়ে যাবে। দেখেছো কত জোরে জোরে বৃষ্টি হচ্ছে দেখো। আর তেমনি কিন্তু হাওয়াও দিচ্ছে, ওই দিকটা মোছা হলো। তাই করতে করতে দেখো না বাইরে তোমাদের কি বলবো আমি, দাঁড়াও, বাইরে না একদম রোদ উঠে গেছে জানো তো। এই দেখো রোদ্দুর, দেখো দেখো আকাশে মেঘ, কিন্তু বাইরে কিন্তু প্রচণ্ড রোদ্দুর। দেখো এক্ষুনি কেউ বলবে যে এত ঝমঝমিয়ে বৃষ্টি, এর নামই হচ্ছে বর্ষাকাল। আর মেঘটা দেখো পুরো দিকে কিন্তু রোদ্দুর, তা কিছু বলার নয়। আর গরমে দেখো ঘেমে ঘুমে আমার অবস্থা একদম খারাপ। তা স্নান করতে যাবো এদিকে, আর এদিকে তো হচ্ছে ঘর দোর তো ঝাড় ঝুড় দিয়ে দিই, ও মুছবে, ওটা নিয়ে চিন্তা নেই মোছা নিয়ে। কিন্তু এই ঝাড় দিতে এসেছি, আর মাথা খারাপ হয়ে যাচ্ছে কিসের জন্য বলো তো, এই যে গরমের চোটে। এইদিকে হচ্ছে রোদ আর এদিকে হচ্ছে আবার বৃষ্টি, দুই দিকে দুটোই চলছে। তো আমি এখন ঝাড় দিয়ে নিই, ঝাড় দেওয়াটা হয়ে গেলে চলে যাবো স্নানে, তারপরে তো ও করবে ঘর দোর মোছামুছি, আমার তো কাজ নেই। আর আজকে রান্নাঘরও মুছতে হবে না, কারণ দেরিতেই মুছছে সেই জন্য। তাই এই ঝাড় ঝুড়টা দিয়ে নিই জানো তো। এইদিকে রোদ্দুর দেখো, সন্ধ্যেবেলা হয়ে গেছে, আর আমি এখন বসে গেছি সন্ধ্যে দিতে। মাতা মারিয়ার কাছে সন্ধ্যে দিতে বসে গেছি। আর ধূপকাঠিও জ্বালিয়েছি, মোমবাতিও জ্বালিয়েছি, আর এই যে ধূপও দিই। তাই দেখো এখন বসেছি মায়ের কাছে প্রেয়ার করতে। খুব শান্তি লাগে জানো তো, এই জায়গাটা খুব শান্তি লাগে। তা আমি এখন একটু সন্ধ্যেটা দিয়ে নিই, তারপরে আবার দুধ টুধ গরম করবো। এখনও সেগুলো করিনি, আগে সন্ধ্যে দিয়ে তারপরে কাজ করি। জামা কাপড়ও গুছাইনি, সেগুলোও করবো।
তা সন্ধ্যেটা দিয়ে দিই বন্ধুরা, তারপরে আমি আসছি তারা তোমাদের সাথে। দেখো কিছু জিনিস তো রাখতে এসছে, এই কাপড় চোপড়গুলো তো লাগে রুটি মুটি সেকার জন্য, কাপড় এমনি যে ওড়না রান্নাঘরে রাখি, ফট করে কেউ আসলে কি বলতো ফট করে তাহলে আমি বেড়াতে পারি এখান থেকে। তা যাই হোক, এখন তো শেষ টাইমে গেছি ভিডিওর। তা এখন এই দেখো সুতো নিয়ে নিয়েছি, এখন একটু সেলাই আছে, একটু সেলাই করবো। তা আর কি দেখাবো বলো, সারাদিন মানে এই সংসার আর কাজ এইসবই দেখাচ্ছি। তা বন্ধুরা আজকের মতন ভিডিওটা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে বলো। আর আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম, নেক্সট ব্লগে আবার আসবো। তো আজকের মতন টাটা।